আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমি আজকে কথা বলবো যারা সৌদি আরব নতুন করে আসতে যাচ্ছেন আর যারা আসবেন বলে পরিকল্পনা করতেছেন তাদেরকে কিছু পরামর্শ দেওয়ার জন্য। আমার প্রথম পরামর্শ হলো, যারা নতুন করে আসতেছেন বা আসতে চাচ্ছেন, সমস্যা নেই, তবে আপনারা অবশ্যই কোনো না কোনো কাজ শিখে আসবেন। কারণ কোনো কাজ না জানলে আপনি সৌদি আরব আসলে মনের মতো করে টাকাও ইনকাম করতে পারবেন না এবং কোনো কাজও পাবেন না। কারণ এমনিতেই বর্তমানে সৌদি আরবের কর্মক্ষেত্রটা খুবই সংকীর্ণ। কর্মহীন অবস্থায় লাখ লাখ মানুষ ফজরের পরেই লাইনে লাইন ধরে বসা থাকে যে সৌদিরা আসবে, কোনো কাজের জন্য হয়তো যাবে, একজনের জন্য আসলে 10 জন যায় গাড়িতে দাঁড়িয়ে থাকে। সুতরাং আপনি অন্তত নিজে খেয়ে পরে বাঁচতে হলেও কোনো না কোনো কাজ শিখে আসতে হবে আপনাকে। কাজ না শিখে আপনি স্বপ্ন পূরণের আশায় সৌদি আরব পাড়ি দিবেন বা কোথাও পাড়ি দিবেন, কোনো আরব গালফের কোনো দেশে। এখন আরব গালফ নয় শুধু, ইউরোপেও এরকম শান্তি নাই এখন। সুতরাং হয়তো আপনাকে কোনো কাজ জানতে হবে, নয়তো আপনাকে পড়াশোনা জানতে হবে, ইংলিশ জানতে হবে। কাজ জানতে হবে, নয়তো ইংলিশ জানতে হবে আপনাকে। আদারওয়াইজ বহুত সমস্যার সম্মুখীন হবেন প্রবাসে আসলে। সুতরাং আমার সকলের প্রতি অনুরোধ, যারা নতুন করে আসতে যাচ্ছেন, হয়তো আপনারা কোনো কাজ শিখে আসবেন, ড্রাইভিং, পাইপ ফিটার অথবা ইলেকট্রিশিয়ানের কাজ, নতুবা পড়াশোনা করে আসতে হবে। পড়াশোনা একটু বেশি থাকলে সার্টিফিকেটটাও আপনার কাজে আসে। কম্পিউটার শিখতে পারলে ভালো, ইংলিশ জানতে হবে, ইংলিশের বিষয়টা পারদর্শী থাকতে হবে। এছাড়া এখন আর আসলে আগের মতো যে স্বপ্ন পূরণ করবেন আইসা বিদেশে, এটা এখন আকাশ কুসুম হয়ে গেছে। কারণ সৌদি আরবে এমনিতেই বেকারগ্রস্ত হয়ে গেছে মানুষ, বহুত মানুষ বেকার। আর বিভিন্ন কোম্পানি তো আপনার কোনো লোকই নেয় না। কেন লোক নেয় না? কারণ সৌদি আরবের এখন আইন অনুযায়ী কোনো কোম্পানিতে ভিনদেশি অর্থাৎ বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা এসব দেশের লোক নিতে হইলে সেই অনুযায়ী সৌদি রাখতে হবে, সৌদি আরবের নাগরিক রাখতে হবে। তো সৌদি আরবের নাগরিক রাখতে হলে এদের সর্বনিম্ন বেতন ছিল 3000 রিয়াল। এখন সৌদি সরকার ঘোষণা দিয়েছে তাদেরকে বেতন দিতে হবে 4000 রিয়াল। এমন অবস্থায় ওরকম কোনো কাজ করে না, এরা 2 ঘন্টা সকালে আসে, আইসে 2 ঘন্টা 3 ঘন্টা পরে চলে যায়। তো এই ভয়ে, এই আতঙ্কে এখন বাইরের দেশের লোকও বিভিন্ন কোম্পানিতে ট্রান্সফার অর্থাৎ তানাজুল করে নিতে চায় না। তাই এমন অবস্থায় যারা ভাবতেছেন ফ্রিল্যান্সার, ফ্রি বিষয়ে এসে কাজ করবেন, মানুষে করতেছে, যারা করতেছে এরা বুঝতেছে যে কী অবস্থা, এরা দিন যাইতেছে, রাত যাইতেছে। দূরের থেকে ভালোই দেখা যায়। আমরা যারা সাগরের এই পার থাকি, নদীর এই পার থাকে, এরা মনে করে যে ওই পারের লোকগুলো ভালো আছে, আমরা ঢেউ ভেঙে যাইতেছে আমাদের বাড়িঘর। কিন্তু ওই পারে গিয়ে দেখে ওই পার আগেই ধ্বংস হয়ে গেছে। সুতরাং দূরে থাকলে মনে হয় যে ফ্রি ভিসার লোকেরা কামাইতেছে ভালো, এরা ভালো আছে, আমিও যাব। না ভাই, ভুলেও এই কাজটি করবেন না। অবশ্যই কোনো না কোনো কাজ শিখে আসবেন। আমার এটি আপনাদের প্রতি অনুরোধ। আর নয়তো পড়াশোনা করে আসবেন, ইংলিশ পারদর্শী হতে হবে, ইংলিশ জানতে হবে ভালো করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।